হাই বন্ধুরা, আবার সকাল সকাল চলে এসেছি আমাদের বাড়ির পিছনকার এই ক্ষেতটাতে, যেখানে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, লঙ্কা কত রকমের গাছ রয়েছে। তোমাদেরকে এর আগের ভিডিওগুলোতেও আমি দেখিয়েছি কত সুন্দর সুন্দর গাছ আমাদের রয়েছে। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, আর আমরা কিন্তু থাকি হুগলি জেলায়, তো এখানে চাষাবাদটাই কিন্তু সকলে করে, আর সেই কারণেই আমাদের বাড়িতেও কিন্তু প্রচুর চাষবাস হয়। হতে পারে আমি জন্মসূত্রে কলকাতার মেয়ে বা সুদূর কলকাতা থেকে এখানে বিবাহসূত্রে থাকি, এই বাড়ির বউ, কিন্তু আমার কিন্তু মানে বলতে গেলে আমি কিন্তু খুলনার মেয়ে। মানে আমাদের আমার বাপের বাড়ি কিন্তু খুলনার বাঙাল। তো সুতরাং মাছ মাংসের তুলনায় সবুজ শাকসবজি খেতে ভীষণই ভালোবাসি। তোমরাও কিন্তু জানিও তোমরাও কারা কারা আমার ভিডিও দেখতে ভালোবাসো আর কোথাও।